তো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞানের 4 নম্বর স্কুলটা আমরা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা 4 নম্বর স্কুলটা আলোচনা করি এবং 4 নম্বর স্কুলে প্রশ্ন উত্তরগুলো কী কী দিয়েছে তোমরা দেখো। দেখো, আগের দিন আমরা 3 নম্বর স্কুল পর্যন্ত করেছিলাম, তাই তো? আজকে আমরা 4 নম্বর স্কুল করব। 4 নম্বর স্কুলে কী দিয়েছে দেখো। 4 নম্বর স্কুলটার নাম হচ্ছে বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ। প্রথমে কি বলেছে দেখো, চাপের এসআই একক কি? তো তোমরা এতগুলো যে দেখতে পাচ্ছ এর মধ্যে কোনটা বলতো? এই যে সিদ্ধা এটা নিউটন পার বর্গমিটার। চাপের এসআই একক হচ্ছে নিউটন পার বর্গমিটার। চাঁদের গড় অভিকর্ষ ত্বরণ পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণে কত গুণ হয়? 1-এর 6 গুণ। মনে রাখবে 1-এর 6 গুণ মানে কি? অর্থাৎ পৃথিবী যে টানে, এবার তোমরা যে নিউটনের মহাকর্ষ সূত্র কি পড়েছো গো, যে যে বস্তুর আয়তন বেশি সে বস্তুর আকর্ষণ ক্ষমতাও বেশি। তাহলে পৃথিবী বড় না চাঁদ বড়? পৃথিবী বড়। তাহলে পৃথিবীর অভিকর্ষ টান বেশি হবে, চাঁদের কম হবে। সেটা কত গুণ হবে পৃথিবী থেকে? 1-এর 6 গুণ। অর্থাৎ পৃথিবী চাঁদের থেকে 6 গুণ বেশি অভিকর্ষ টানটা হয়। তারপর বলছে দেখো, কার্বন ডাইসালফাইড দ্রাব্য একটি পদার্থের নাম। কার্বন ডাইসালফাইড দ্রাব্য একটি পদার্থের নাম কি হবে? না, এখানে যতগুলো আছে এর মধ্যে আছে সালফার। এটা হবে কি হবে? সালফার। মনে রাখবে তোমরা। ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? ক্যালসিয়াম ফসফেটের সংকেত বইতে তোমরা পাবে Ca3 এবং PO4 এর হোল 2। Ca3, এই যে দেখো একের দাগেরটা Ca3 PO4 এর হোল 2। যেসব আয়নীয় যৌগ ড্যাশ দ্রাব্য তাদের জলীয় দ্রবণ তড়িতের পরিবাহী হয়। কিসে দ্রাব্য হবে? যেসব আয়নীয় যৌগ জলে দ্রাব্য। কিসে দ্রাব্য? H2O তে দ্রাব্য বা জলে দ্রাব্য। 1 কিগ্রা ভরের কোনো বস্তুকে পৃথিবীর ড্যাশ নিউটন বল দ্বারা নিজের দিকে আকর্ষণ। এটা তোমরা সবাই জানো এসআইতে মান এক, যেহেতু এখানে এসআইতে কিগ্রা বলেছে তাহলে এসআইতে মান হবে কত? 9.8 নিউটন বল দিয়ে যদি নিজের দিকে টানে, তাই তো? এরপরে দেখো তোমরা যে প্লবতা কাকে বলে। প্লবতা কাকে বলে তোমরা অবশ্যই জানো, তোমাদের টেক্সট বইতে দেওয়া আছে। দেখো, তরল বা গ্যাসে আংশিক সম্পূর্ণ নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা গ্যাস লম্বভাবে ঊর্ধ্বমুখী যে বল প্রয়োগ করে তাকে প্লবতা বলে, তাই তো? এটা খুব সুন্দর করে দেওয়া আছে। এরপরে তিনের দাগের দুইটা কি বলছে? কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র দেখো আমি 1 নম্বর 2 নম্বর সেটে দুইয়ের দাগের আই যে প্রশ্নটা অথবা দেওয়া আছে ওখানেই করে দেওয়া আছে, তোমরা দেখে নাও, ওখান থেকে তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। যারা আগের ভিডিওটা দেখোনি ওখান থেকে দেখে নাও, এর অ্যান্সারটা পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো তিনেরটা কি বলছে? কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবালে কি ঘটবে সমীকরণ সহ লেখো। দেখো এখানে দেওয়া আছে কপার সালফেটের দ্রবণে একটি লোহার পেরেককে যদি ডুবিয়ে রাখা হয়, লোহার পেরেকের গায়ে লালচে বাদামি বর্ণের কপারের একটি আস্তরণ সৃষ্টি হয়। যেটা সমীকরণ হচ্ছে Fe plus CuSO4 copper sulphate, তাহলে FeSO4 plus Cu, এটা কপার সালফেট, ঠিক আছে। এখানে তারপরে চারেরটা কি বলেছে দেখো, আমি সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস, আমাকে গ্যাস বেলুন ব্যবহার করে আমি কি? মনে হবে গ্যাস মানে কি হিলিয়াম, এখানে কি আমি কি হচ্ছে হিলিয়াম। হিলিয়াম গ্যাসটাকে ব্যবহার করা হয় কারণ কি সেটা সবচেয়ে হালকা গ্যাস, ঠিক আছে। হিলিয়ামটা কি গ্যাস? সবচেয়ে হালকা গ্যাস, এই জন্য তাকে ব্যবহার করা হয়।
এরপরেরটা দেখো, হিলিয়ামের সংকেত কি জানো তোমরা? HE, সংক্ষেপে বলবে HE, helium. এবারে লাইফ science এ আমরা চলে যাচ্ছি। লাইফ science এর প্রশ্নগুলো কি বলেছে দেখো, চোখের রেটিনাতে অবস্থিত মৃদু আলোতে শোষণে সক্ষম এদের মধ্যে কোনটি? মৃদু আলোতে কি রড কোষ শোষণ করে, মনে রাখবে রড কোষ। বহিঃকঙ্কাল গঠনে অংশ নেয়, এদের মধ্যে কোনটা বহিঃকঙ্কাল গঠনে অংশ নেয় বলতো? এদের মধ্যে আবরণী কলা, বিদ্যাগের অপশনটা সঠিক হবে আবরণী কলা। তারপরটা কি বলেছে দেখো, ড্যাশ থেকে গলগি বডি সৃষ্টি হয়। গলগি বডি কোথা থেকে সৃষ্টি হয় বলতো তোমরা জানো? গলগি বডি এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে। কি হবে? আমি আর লিখছি না এখানে, এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে, এখানে লেখা আছে দেখো খাতায় সুন্দর করে দেখো, এন্ডোপ্লাজমীয় জালিকা থেকে সৃষ্টি হয় কি গলগি বডি। পরেরটা কি বলেছে দেখো, ব্যাকটেরিয়ার কোষে ড্যাশ শ্বসনে অংশ নেয়, কি হবে? উত্তর হবে মেসোজোম। ব্যাকটেরিয়ার কোষে কি মেসোজোম শোষণে অংশ নেয়, অ্যান্সারটা হবে কি মেসোজোম। পরের প্রশ্ন কি বলছে, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রের ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয় কেন? ও সত্য মিথ্যা, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্রে ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়, এটা সত্য কি মিথ্যা? এখানে এটা মিথ্যা হবে। কেন মিথ্যা হবে তাও তোমরা এটাকে জেনে নাও যে কেন এটা মিথ্যা হবে। কারণ যৌগিক আলোক অনুবীক্ষণ যে কি যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র ফটোগ্রাফিক ফিল্ম কিসে ব্যবহার করা হয়? ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে। এটা তোমরা জানবে যে কেন আমরা মিথ্যা বলছি সেটাও তোমাদের জানতে হবে। এরপরেরটা বলেছে দেখো, অনিয়মিত আকৃতি বিশিষ্ট প্রাণী কোষটি হলো পেশি কোষ, এটা ভুল। এটা কি হবে? কি দিয়েছে বলো তো? অনিয়মিত আকৃতি, অনিয়মিত আকৃতি কোন কোষ বলো তো? শ্বেত রক্তকণিকা, এটা মনে রাখবে শ্বেত রক্তকণিকা, ঠিক আছে। এই পর্যন্ত হলো। এরপরেরটা কি বলছে, উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে পার্থক্য। দেখো এখানে চারটে পার্থক্য আমি সুন্দর করে লিখেছি, তোমরা এখান থেকে সুন্দর করে লিখে নাও এই চারটে পার্থক্য। এরপরেরটা কি বলেছে যে প্রাইমর্ডিয়াল ইউটিকল কাকে বলে, এটা তোমরা পেয়ে যাবে মডেল সেট নাম্বার 1 2 থেকে 3 থেকে, এবং টেক্সট বইতেও তোমাদের আছে, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সকলকে আজকে এই পর্যন্ত, আর কোনো প্রশ্ন নেই। পরের দিন আমরা এটা আর পরের স্কুলটা আলোচনা করব। সকলকে বলছি যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, এবং তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।